আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতর 4 পার্ট জয়েন্ট কোটি বোরকা। এই বোরকাটি কিন্তু ব্যাপক চাহিদা। এই বোরকাটি এর আগেও আমরা ভিডিও আমাদের চ্যানেলে ছাড়া আছে, তখন স্টক শেষ হয়ে গিয়েছিল। বোরকাটি আবার আমাদের হাতে এসে এই জন্য আমরা আবার ভিডিও করে দেখাইতেছি। বোরকাটির মোট 4টি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমরা একটু পরে দেখায় দেবো। এটা পেয়ে যাবেন 4 পার্ট জয়েন্ট কোটি, একদম উপর থেকে দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, এমব্রয়ডারি, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো এবং বোরকাটি কিন্তু মাঝখানে ফুলের অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো আছে ফুলের। বোরকাটি একদম অসাধারণের ভিতর পেয়ে যাবেন। আর এই কালারটি পেয়ে যাবেন জাম কালার। জাম কালারটা কিন্তু সবার পছন্দের কালার এবং সুতার কাজটা কিন্তু একদম ম্যাচিং করানো। যারা সিম্পলের ভিতর একটু ভালো মানের 4 পার্ট বোরকা খুঁজছেন, এই বোরকাগুলোর ভিতর থেকে একটা বোরকা নিতে পারেন। বোরকাটি পেয়ে যাবেন একদম একদম আপডেট একটা বোরকা পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু মাঝখানে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, দেখেন একদম ফুলের এমব্রয়ডারি কাজ করানো, এরকম অনেক সুন্দর তিনটা ফুলের কাজ করানো আছে মাঝখানে। বোরকাটি কিন্তু একদম চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। মোট 4টি কালার পেয়ে যাবেন, আমরা 4টি কালারই দেখায় দেবো। বোরকাটির কিন্তু আপনার হাতে এখানে পেয়ে যাবেন কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল পেয়ে যাবেন এবং হাতাতে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, হাতার কাজটাও দারুণ কাজ পেয়ে যাবেন। এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এগুলা দুবাই চেরি কাপড়ের ভিতর মানসম্মত বোরকা, এমব্রয়ডারি কাজ করানো, জয়েন্ট কোটি বোরকা। কালারগুলো দেখায় দিই। এই কালারটা পেয়ে যাবেন পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও কাজ, সবগুলো বোরকারই একদম কাজ ম্যাচিং করানো, সুতার কাজটা কিন্তু একদম কালারের সাথে মিলে কাজ করানো, এজন্য বোরকাগুলো কিন্তু দেখতেও অসাধারণ, পরলেও ভালো লাগবে। এটা পেঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু সুন্দর কালার। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটে সাইজ, 52, 54, 56। যার যে সাইজ লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অসাধারণ কালার, মাঝখানের কাজগুলো অনেক সুন্দর।
তিনটা দারুণ ফুলের কাজ করানো মাঝখানের পাটে। আর কাজটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করানো, এটা সহজে উঠবে না, ওঠার কোনো অপশন নাই। 3 নম্বর কালারটা দেখা দিই, কালো কালার। কালো কালারটা তো সবাই সহজেই পছন্দ করে, কালো কালারটাও নিতে পারেন। কাপড়গুলো পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে এবং বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। বোরকাগুলোর কিন্তু স্টক একদম সীমিত, যাদের দরকার তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, কারণ এখন সামনে আমাদের ঈদের সিজন, ঈদের সময় কিন্তু এগুলো ব্যাপক চাহিদা থাকে। দেখা যায় যে অনেক সময় অর্ডার দিলে আমরা বোরকাগুলো ডেলিভারি করতে পারি না, সাইজ বা কালার শেষ হয়ে যায়, এজন্য তাড়াতাড়ি করে নিয়ে নেবেন অর্ডার দিয়ে। এটা দেখালাম সর্বশেষ কালার, কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু এটাও অসাধারণ কালার, এই কালারগুলো সবাই সহজেই পছন্দ করে, কলিজা কালারটাও নিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম অরিজিনাল পেয়ে যাবেন, যেটা ভিডিওতে দেখছেন সেম প্রোডাক্টই পেয়ে যাবেন, কোনো টেনশনের কারণ নাই। কারণ অনেকে বলে যে দেখায় একরকম আর দেয় একরকম, কিন্তু আমাদের প্রোডাক্টটা একদম সেম পেয়ে যাবেন। যদি কোনো এলোমেলো হয় আপনারা মাল রিটার্ন দিতে পারবেন, অসুবিধা নেই, একদম সেম ডিজাইনটাই পেয়ে যাবেন এবং সেম কাপড়ের সেম বোরকায় আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো। এবার আমরা একটা হিজাব দেখায় দিই, চারটা কালারই দেখা দিলাম। এবার আমরা একটা হিজাব দেখায় দেবো, একটা হিজাব দেখায় দিই, হিজাবটা কলিজা কালার হিজাবটাই দেখায় দিই, তাহলে ম্যাচিংটা এটার সাথে ভালো লাগবে। হিজাব একটা বড় সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে আসলে হিজাবে সেরকম কোনো কাজ, সেরকম গর্জিয়াস কাজ থাকে না, সিম্পল কাজই থাকে। হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো আছে। বোরকাগুলোর সাইজ কিন্তু মনে রাখবেন তিনটে সাইজ পেয়ে যাবেন এটার, 52, 54, 56। এবং কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। এটা 4 পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা। এরকম নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।